শীতের ঘি মুরগি। আজকে একটা পদের সাথে ভাত খাবো, আর সেই পদটা হলো মাংস। দোকান থেকে সবে মাংস কিনে এনে একটু ধুয়ে নিচ্ছি। আজকে মামনিরা বাড়িতে নেই, দুদিনের জন্য পিকনিকে গেছে। গতকাল ফ্লিপকার্ট থেকে 1 টাকার যে আলুগুলো পেয়েছিলাম, এত ভালো, কি সুন্দর তাড়াতাড়ি কুক হয়ে গেল আর একদম মাখনের মতো নরম। আরও কিছু বেশ আনাজপাতি লাগতো, তো ফ্লিপকার্ট মিনিটস থেকে আমি অর্ডার করে দিলাম আর জাস্ট 9 মিনিটে চলে এসেছে। কি দারুণ সুবিধা হয়েছে বলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাকে চপ করে একদম তেলে দিয়ে দেবো। আর তারপর আমি ধোয়া চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব পাতি লেবু দিয়ে, এবং তার সাথে দিয়ে নেব একটু ঘি, গোলমরিচ আর লবণ। এবার আমি আজকে রান্না যেটা করছি সেটা হচ্ছে ঘি মুরগি। রান্নায় আমি একটু রসুনটা বেশি দিই আদার তুলনায়, এতে ফ্লেভারটা এত ভালো হয়। মশলা কষে যাওয়ার পর ম্যারিনেটেড চিকেনটা আমি দিয়ে ভালো করে এবার কষালাম, আর নামানোর আগে ধনেপাতা আর আরও একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিলে এত দুর্দান্ত হয় এই ঘি মুরগিটা, একবার ট্রাই করে দেখো।